মাকে নবী কত সম্মান করতেন। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে বসা, সরমনাই যা নিষেধ নাই, জনপুর যা নিষেধ যা, শস্যিনে যা, সব জায়গায় যা নিষেধ নাই, কিন্তু আব্বা আম্মাকে আগে খেজমত কর, কারণ পীরের চাইতেও তোর মার দোয়া কারেন্টের মতো কবুল হয়ে যায়। বাইরে আমার নবীজি বলে, সাবিরে, জিহাদের ময়দানে যাইতে পারবি না, সবচেয়ে বড় জিহাদ হচ্ছে তোর মার খেজমত, তোর আব্বার খেজমত। সাহাবী চলে গেলেন, আর জিহাদের ময়দানে গেলেন না। আমাদের সমাজে দেখা যায় এমনও ছেলে আছে এক চিল্লা লাগায়, অথচ মার পেন্দনে কাপড় নাই। এমনও মুরিদ আছে 3 দিন সর্বনা যে পড়িয়া দৌড়ায়, অথচ মা বাজারে বাজারে ভিক্ষা কইরা খানা খায়। এমনও মা আছে মানুষের বাড়ি কাজ কইরা খানা খায়। এমনও মা আছে দোকানে দোকানে পানি দিয়া জীবন যাপন করে রে। আর তুই সরমনায় যাও, মদিনায় যাও, যেথায় যাও না কেন, সব চেতে তোর মার খেজমত হচ্ছে আল্লাহর কাছে দামি। কিন্তু আমাদের সমাজে মার এখন অবহেলিত, আব্বাকে এখন অবহেলিত। বিছনায় পরে কোমরটা ঘামাইয়া গেছে, অথচ কাপড়টা পাল্টাইয়া দেওয়ার মতন সন্তান কাছে পাওয়া যায় না। বৃদ্ধ আশ্রমে বসা মায় পত্র লেখছে ছেলের কাছে, আব্বা তোরে তো আমি মাস্টার্স পাস করাইলাম, তুই তোর সন্তান রে মাস্টার্স পাস করাস না। সন্তান কয়, মা কেন কেন? বলে, তোরে তো মাস্টার্স পাস করাইবার কারণে আমার ঠিকানা বৃদ্ধ আশ্রমে হয়েছে, তুই যদি তোর সন্তানকেও মাস্টার্স পাস করাও তোর ঠিকানাও বৃদ্ধ আশ্রম হবে। আমি চাই না তুই বৃদ্ধ আশ্রমে এসে কষ্ট কর। এই জন্য মা বড় আমি, মা বড় দামি, মা বড় দামি। নবীজির কাছে সাহাবীরা বসা অবস্থায় ছিলেন। ইতিমধ্যে একজন বৃদ্ধ মহিলা লাঠি ভর দিয়ে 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 নবীজির কাছে হাজির, সাদা কাপড় পরিধান করা। নবীজি দেখায় টাস করে দাঁড়ায় গেলেন। নবীজির গায়ে একখানা চাদর মোবারক ছিল রে, চাদর মোবারক খুইলা জমিনের মধ্যে বিছায়া দিলেন। সাহাবীরা অবাক হয়ে গেল আর বলল, নবীকে এত সম্মান করি, বৃদ্ধ মহিলারে এত সম্মান কেন করেন? মজলিস থেকে যখনই বৃদ্ধ মহিলা চলে গেলেন, ইতিমধ্যেই নবীজির সাহাবীরা নবীকে প্রশ্ন করলেন, নবী গো, এই মাত্র যেই মহিলাকে আপনি আপনার নিজের চাদরখানার লাইসা জমিনে বসতে দিলেন, বলেন বলেন তিনি আপনার কি হয়? নবী বলে, উনি আপনার আমাকে পেটে রাখে নাই, ওনার দুটা দুধ, একটা দুধ আমি পান করেছি আর একটা দুধ আমার সৎ ভাই পান করেছে। আরে সাহাবী, এই একটা দুধ পান করার বিনিময় যদি আমি নবীজি আমার কলিজাটা কেটেও দুধমা হালিমার পায়ে দান করে দেই রে, তারপরও আমার মার দুধের ঋণ শোধ করা যাবে না। আর আমরা মায়েরে খাওয়াই না, পীরের খাওয়াই। এমন নাহার ঘরের নাহা আল্লাহর জগতে আছে রে বেটা। পীরের কাছে যে পরিচিত হয়, অথচ মার খবর রাখে না। সবচেয়ে বড় পীর হচ্ছে তোমার আব্বা, তোমার আম্মা। জোরে বলেন আল্লাহু আকবার। কে কে মানবেন? লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি আব্বা আম্মা যাদের আছে তাদের খেদমত করার তৌফিক দান করো। জোরে বলেন আমিন।